অনেক দিন আগের কথা, এক গ্রামে আলী ও ফাতেমা নামের দুই ভাই বোন তাদের বাবা মার সাথে বাস করত। আলীর বাবা কবির হোসেন একজন দিনমজুর, কিন্তু তিনি ছিলেন খুবই সৎ। তার স্ত্রী আমেনা বেগম ছিলেন খুবই অসুস্থ, কারণ তার স্ত্রী তৃতীয়বারের মতো পুনরায় মা হতে চলেছে। একদিন আলীর মা আলীকে বলল,
আলী, বাবা আলী, বাজার থেকে এক পোয়া ডাল নিয়ে আয় তো। আজ তো বাড়িতে রান্না করার কিছুই নেই, ভাবছি একটু খিচুড়ি পাকাবো। যা দেখি তোর কাকুর কাছ থেকে এক পোয়া ডাল নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি। এই বলে আলী বাজারে যাচ্ছিল, আর তখনই তার ছোট বোন ফাতেমা বলল,
ভাইয়া, ও ভাইয়া, দেখো না আমার জুতোটা না একেবারে ছিঁড়ে গেছে, তুমি আমার জুতোটা সেলাই করে এনে দেবে?
আচ্ছা ঠিক আছে দে, আমার কাছে টিফিনের পাজানা রয়েছে, এটা দিয়েই তোর জুতা সেলাই করে আনবো। কিন্তু সাবধান, তুই কিন্তু বাবার কাছে নতুন জুতো চাস না, কারণ দেখছিস না মা খুব অসুস্থ, টাকার জন্য বাবা মায়ের জন্য ওষুধ আনতে পারছে না, তাই তুই বাবার কাছে নতুন জুতো চাস না, ঠিক আছে?
ঠিক আছে।
এরপর আলী বোনের ছেঁড়া জুতোটি নিয়ে বাজারে মুচির কাছে দেয়। মুচি ভালো করে জুতোটি সেলাই করে দেয়।
আলী, এই নে জুতো, খুব ভালো করে সেলাই করেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নাও কাকু, পুরো পচানাই দিয়েছি। এরপর আলী জুতোর ব্যাগটি হাতে নিয়ে করিম চাচার দোকানের সামনে যায়। ছেঁড়া জুতো দোকানের মধ্যে নিয়ে গেলে কাকু রাগ করতে পারেন, জুতোর ব্যাগটা আমি এখানে রেখে যাই। এরপর আলী জুতোর ব্যাগটি দোকানের সামনে রেখে ভিতরে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকু, মা ডাউল দিতে বলেছেন।
আরে গরিবের বাচ্চা, ডাউল তো দিবই, তা কতটুকু দেব? 1 কেজি ডাউল কিনে খাওয়ার তোর ক্ষমতা নেই তোদের।
চাচা, মা এক পোয়া ডাউল দিতে বলেছে।
আচ্ছা দাঁড়া দিচ্ছি।
এভাবে আলী যখন ডাউল কিনছিল তখন দোকানের বাইরে রাখা তার বোনের ছেঁড়া জুতোটি একজন টুকাই এসে কুড়িয়ে নিয়ে যায়, কারণ টুকাই ভেবেছিল এটা হয়তো কেউ ফেলে দিয়েছে, তাই সে তার ঝোলার মধ্যে ঢুকিয়ে নিয়ে যায়।
এই নি তোর ডাউল, তো টাকা কই? টাকা দিবি না?
কাকু, মা তো বলেছে খাতায় লিখে রাখতে, পরে দিয়ে দিবে।
আরে খাতায় আর কত লিখবো? হ্যাঁ, লিখতে লিখতে খাতায় আর এখন লেখার জায়গা নেই। তোর মাকে গিয়ে বলিস বাকিটাকে আর দেওয়া যাবে না, অনেক টাকা জমে গেছে তোদের।
এরপর আলী দোকানের বাইরে এসে তার বোনের সেই জুতোটি খুঁজতে থাকে। আরে জুতোর ব্যাগটি কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম। হে আল্লাহ, এখন কি হবে? বোনকে গিয়ে কি বলবো?
এই আলী, দোকানের সামনে এমন ঘুরঘুর করছিস কেন? যা এখান থেকে, নতুন কাস্টমার ঢুকতে দে।
এদিকে আলী তার বোনের জুতোটা না খুঁজে পেয়ে খুবই চিন্তিত হয়ে পড়ে আর মুখটা মলিন করে বাড়ি ফিরে আসে।
ভাইয়া ভাইয়া, তুমি আমার জুতো সেলাই করেছো? আমার জুতোটি কই ভাইয়া?
ইয়ে মানে ফাতেমা, এই নি ডাউল, মাকে নিয়ে দে।
ভাইয়া, আমার জুতো কই? আগে আমার জুতোটা দাও তো।
ইয়ে ফাতেমা, আসলে বোন, আমি তোর জুতোটা সেলাই করেছিলাম, কিন্তু জুতোটা করিম কাকার দোকানের বাইরে রেখে আমি ডাউল আনতে দোকানের ভিতরে যাই, এসে দেখি তোর জুতোটা আর নেই। আমি অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। তোর জুতোটা হারিয়ে গেছে বোন।
তুমি আমার জুতো হারিয়ে ফেলেছো। আমি এখনই মাকে গিয়ে বলছি আমাকে নতুন জুতো কিনে দিতেই হবে। জুতো ছাড়া কাল আমি মাদ্রাসায় যেতে পারবো না। বাবাকে আমি এখনই বলবো একটা নতুন জুতো কিনে দিতে।
আরে না না না, একদমই না। মায়ের শরীর ভালো নেই, বাবার কাছে একটা টাকাও নেই। তুই মা বাবাকে কিছুই বলবি না। শোন বোন আমার, কাল থেকে তুই আমার জুতো পরে মাদ্রাসাতে যাবি। আমার জুতোটা না তোর পায়ে একদমই সুন্দর লাগবে। কি পরবি না?
আচ্ছা ঠিক আছে।
এই তো আমার লক্ষ্মী বোন। এবার চল তুই আর আমি দুজনে মিলে খিচুড়ি রান্না করি। মায়ের শরীরটা একদমই ভালো নেই, মাকে রান্না করতে হবে না। তুই আর আমি মিলে মজা করে খিচুড়ি রান্না করব। চল চল।
ঠিক আছে ভাইয়া, চলো তাহলে।
এরপর আলী ও তার ছোট বোন ফাতেমা মিলে খিচুড়ি রান্না করতে থাকে। এদিকে তার বাবা কবির হোসেন কাজ শেষ করে বাড়ি ফিরছিল। এমন সময় তার মহাজন তাকে বলল,
এই কবির হোসেন, এই লবণের বস্তাটি বাড়িতে নিয়ে যা তো। বস্তাটি অনেক আগের ছিল, জমাট বেঁধে শক্ত হয়ে গেছে। তুই বাড়িতে নিয়ে রাতের বেলা এই লবণগুলো গুঁড়ো করে নিয়ে আসবি, তারপর এগুলো 1 কেজি করে প্যাকেট করব। সাবধান, লবণ যেন নষ্ট না হয়। পুরো 50 কেজির বস্তা কিন্তু।
আচ্ছা ঠিক আছে মহাজন, লবণ নষ্ট হবে কেন? আমি রাতের বেলায় গুঁড়ো করে সকালে নিয়ে আসবো।
এই বলে কবির হোসেন লবণের বস্তাটি কাঁধে নিয়ে বাড়ি ফিরে আসে। আর রাতের বেলা সে লবণগুলো গুঁড়ো করতে থাকে।
ফাতেমা, আলী, তোর বাবাকে খেতে দে। কই গেলি রে? তোর বাবাকে খেতে দে।
আহা, তুমি ওদের ডাকছো কেন? বাচ্চারা মনে হয় পড়াশোনা করছে। আমি কিছুক্ষণ পরে খেয়ে নেব, তুমি চিন্তা করো না।
কিছুক্ষণ পর আলী ও ফাতেমা তার বাবাকে নিয়ে খিচুড়ি খেতে বসে। তার মাকেও কিছুটা খেতে দেয়। এরপর আলীর বাবা যখন এক লোকমা খিচুড়ি মুখে দিল,
বাবা, ও বাবা, খিচুড়ি খুব মজা হয়েছে তাই না? জানো বাবা, এই খিচুড়ি আজ আমি পাকিয়েছি।
তাই বুঝি? আমার মামনি খিচুড়ি পাকিয়েছি, সে তো অমৃত হবে। কিন্তু মামনি, খিচুড়িতে লবণ দিতে ভুলে গেছো নাকি? একেবারেই তো লবণ হয়নি।
বাবা, বাড়িতে একটুও লবণ নেই, সামান্য একটু লবণ ছিল, ওইটুকুই খিচুড়িতে দিয়েছিলাম। ভাইয়াকে বলেছিলাম বাজার থেকে লবণ আনতে, কিন্তু ভাইয়া যায়নি।
তা কি করে যাবে ও? হ্যাঁ, ওর তো সারাদিন টোটো করে ঘুরে বেড়ানোই কাজ। বাবা, বাড়িতে তো টাকা নেই, আর করিম চাচা আর বাকি দিবে না। আমি ডাউল আনতে গিয়েছিলাম।
আচ্ছা বাবা, তোমার ওখানে তো অনেক লবণ রয়েছে, ওখান থেকে একটু লবণ নিয়ে নাও না।
না মা, ওখান থেকে এক দানা লবণও নেওয়া যাবে না, ওটা আমার মহাজনের আমানত। ওখান থেকে যদি আমরা এক দানা লবণও খাই তাহলে তার সাথে খেয়ানত করা হবে, আর যে আমানতের খেয়ানত করে সে মুনাফিক হয়ে যায়, আর মুনাফিকের স্থান জাহান্নাম। কখনো কারো আমানত নষ্ট করো না মা।
ঠিক আছে বাবা, আমার ভুল হয়ে গেছে, আমরা কখনোই জাহান্নামে যেতে চাই না। কিন্তু তাহলে এই খিচুড়ি?
তাহলে আবার কি, প্রতিদিন তো লবণ দিয়েই খাই, আজ না হয় আমরা লবণ ছাড়াই খিচুড়ি খাবো। লবণ ছাড়া খিচুড়ি খেলে আজ অন্যরকম টেস্ট লাগবে।
এভাবে কবির হোসেন মুখের হাসি দিয়ে সংসারের অভাবটা মুছে ফেলার চেষ্টা করলো আর বাচ্চাদের নিয়ে খাবার খেয়ে নিল। পরের দিন সকালে ফাতেমা মাদ্রাসাতে যাওয়ার জন্য বের হলো আর আলী রাস্তার পাড়ে বসে থাকে। তার বোনের মাদ্রাসা ছুটি হলে তবেই সে মাদ্রাসাতে যাবে, কারণ তার ক্লাস ছিল 12টার পরে। এদিকে ফাতেমার ক্লাস 12টায় শেষ হতো, তাই সে বসে বসে তার বোনের জন্য অপেক্ষা করছে।
ফাতেমা, তোর দুটো জুতো পরার কি দরকার? তুই তো এক জুতো দিয়ে দুপা দিতে পারিস। দেখছিস না তোর জুতোটা কত বড়? এই সুমাইয়া, দেখ দেখ, ফাতেমার জুতোটা না একেবারে পুরনো, মনে হয় কুড়িয়ে পেয়েছে।
এভাবে মাদ্রাসার ছাত্রীরা ফাতেমার জুতো নিয়ে হাসাহাসি করে, কিন্তু ফাতেমা কোনো কথা না বলে দৌড়ে ছুটে আসে তার ভাইয়ের কাছে।
ভাইয়া, এই নাও, এই নাও জুতো। আমি আর তোমার জুতো আর কখনোই পরবো না।
আরে বস বস, তুই তো একেবারে হাঁপিয়ে গেছিস, জুতো কেন পরবি না শুনি?
ভাইয়া, এই জুতোটি নিয়ে আমার বান্ধবীরা অনেক হাসাহাসি করে। জুতোটা অনেক পুরনো, তাছাড়া জুতোটা আমার পায়ে অনেক বড় হয়। আল্লাহ, কেন যে আমাদের এত গরিব বানিয়েছে। আমার বান্ধবীদের কত জুতো, ওরা এক একদিন এক এক জুতো পরে আসে, আর আমাদের একটিও জুতো নেই।
আরে পাগলি, কান্দাকাটি বন্ধ কর, আমার মাদ্রাসাতে দেরি হয়ে যাচ্ছে। তুই এত দুঃখ করছিস কেন? হ্যাঁ, আমি যখন বড় হব না তখন অনেক জুতো কিনে দেব তোকে। তুই এখন তাড়াতাড়ি বাড়িতে যা, মা একা রয়েছে, আমি মাদ্রাসায় যাই।
ভাইয়ের কথা শুনে ফাতেমা একটা মুচকি হেসে দেয় আর বাড়িতে ফিরে আসে। এদিকে আলীও দৌড়ে তার ক্লাসে পৌঁছে যায়।
কি রে আলী, তুই প্রতিদিন দেরি করে ক্লাসে আসিস কেন? আরো 1 ঘন্টা আগে ক্লাস শুরু হয়েছে, এতক্ষণ কোথায় ছিলি? মানে উস্তাদজি, আসলে আমি রাস্তায় একটু। বুঝেছি, রাস্তায় শুধু দুষ্টুমি না? কান ধরে টেবিলের পর দাঁড়িয়ে থাক, এটাই তোর শাস্তি। আমি যতক্ষণ ক্লাস নিব তুই ততক্ষণ কান ধরে টেবিলের পর দাঁড়িয়ে থাকবি।
উস্তাদদের কথার ওপরে আলী আর কোনো কথা বলতে পারে না, চুপচাপ কান ধরে টেবিলের পর দাঁড়িয়ে থাকে। আর বিকেলবেলা বাড়ি ফিরে ফাতেমা ও আলী তাদের জুতো জোড়া খুব ভালো করে পরিষ্কার করে রোদে শুকাতে দেয়। এরপর রাতে যখন তারা দুই ভাই বোন ঘুমোচ্ছিল তখন অনেক বৃষ্টি আসে। এদিকে তারা তাদের জুতোটা ঘরে আনতে ভুলে যায়।
ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া, বৃষ্টি আসছে, বাইরে আমাদের জুতো রয়েছে, জুতো। সকালে মাদ্রাসাতে যাব, জুতোটা ভিজে যাচ্ছে ভাইয়া।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই শুয়ে থাক, মা জেগে যাবে, আমি চুপচাপ নিয়ে আসছি।
এই বলে আলী চুপি চুপি দৌড়ে গিয়ে জুতোটা ঘরে নিয়ে আসে। পরের দিন ফাতেমা জুতো পরে মাদ্রাসাতে যাচ্ছিল।
ফাতেমা, তোর মাদ্রাসা ছুটি হলেই দৌড়ে ছুটে আসিস। কাল আমার মাদ্রাসায় যেতে অনেক দেরি হয়েছিল, তাই উস্তাদজি আমাকে শাস্তি দিয়েছিলেন, টেবিলের উপরে কানে ধরে দাঁড় করিয়ে রেখেছিলেন। তাই বলছিলাম যখন তোর ক্লাস শেষ হবে সাথে সাথে দৌড়ে চলে আসবি, আমি ওই রাস্তার ধারেই বসে থাকবো।
ঠিক আছে ভাইয়া, তুমি কোনো চিন্তা করো না, আমার ক্লাস ছুটি হলেই চলে আসবো। তার আগে বলো, আজ জুতোটা আমার পায়ে সুন্দর লাগছে না? জুতোটা অনেক পরিষ্কার হয়েছে, তাই না?
হ্যাঁ বোন, তোকে একেবারে প্রিন্সেসের মতো লাগছে। যা যা যা, তাড়াতাড়ি যা।
এই বলে ফাতেমা তার মাদ্রাসাতে চলে যায়। কিন্তু আজও তার বান্ধবীরা তার জুতো নিয়ে অনেক হাসাহাসি করে, তাকে অনেক উপহাস করে। আজ ফাতেমার মনটা একেবারে খারাপ হয়ে যায়। রাগে দুঃখে অভিমানে সে মাদ্রাসার সামনে একটি গাছের নিচে বসে বসে কাঁদতে থাকে। এদিকে তার ভাই আলী বোনের অপেক্ষায় বসে আছে।
না, এই ফাতেমাকে নিয়ে না আর পারি না। বললাম একটু তাড়াতাড়ি আসতে, এখনো খবর নাই। আমাকে এখানে বসে থাকলে হবে না, আমি বরং ওর মাদ্রাসার সামনে একটু গিয়ে দেখি মেয়েটা করছে কি।
এই বলে আলী একটু একটু করে ফাতেমার মাদ্রাসার সামনে চলে যায়। সেখানে গিয়ে দেখে তার বোন ফাতেমা একটি গাছের নিচে বসে কান্না করছে। বোনের এমন কান্না দেখে আলীর মনটা দুঃখে ভরে যায়, তার সব রাগ মাটি হয়ে যায়। উল্টো বোনের কান্নায় নিজের চোখেও জল এসে যায়।
বোন, আমি বুঝতে পেরেছি আজও তোর বান্ধবীরা তোকে নিয়ে অনেক উপহাস করেছে। দুঃখ করিস না বোন, তুই তো জানিস মা অসুস্থ, বাবার সংসার চালাতেই কত কষ্ট হয়। এই সময় তুই যদি বাবাকে জুতোর কথা বলতি তাহলে তোকে জুতো কিনে দিতে বাবার অনেক কষ্ট হতো। তুই কি বাবাকে কষ্ট দিতে চাস? তাছাড়া যারা উপহাস করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। অন্যের উপহাসে
ভাইয়া, আমার খুব কান্না পাচ্ছিল, কিন্তু তোমার কথা শুনে আমার খুব ভালো লাগছে।
এভাবে আলী ও ফাতেমা দুই ভাই বোন যখন কথা বলছিল, এমন সময় একজন প্রতিবন্ধী ল্যাংড়া ভিক্ষুক আসে তাদের কাছে।
বাবারা, আল্লাহর রাস্তে আমাকে কিছু ভিক্ষা দাও।
তুমি আমাদের কাছে ভিক্ষা চাইছো? আমরা খুব গরিব, আমরা এতটাই গরিব যে আমাদের একজোড়া নতুন জুতোও নেই। এই ছেঁড়া জুতোটা আমরা দুই ভাই বোন ভাগ করে পরি। আমরা কি করে তোমাকে ভিক্ষা দেব?
মামুনি, তুমি নতুন জুতোর জন্য আফসোস করছো, আর দেখো আমার তো আল্লাহ পাক দুটো পাই দেননি, কিন্তু আমি কখনোই আফসোস করি না। আমি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কারণ তিনি আমাকে দুটো পা ছাড়াই এখন অবধি সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আমি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার কখনোই এতটুকু দুঃখ লাগে না যে আল্লাহ আমাকে দুটো পা দেননি, কারণ আল্লাহ সন্তুষ্টি বড় সন্তুষ্ট। আল্লাহ চাইলে আমাকে আরো বেশি অসুস্থ রাখতে পারতেন, কিন্তু না।
এই বলে ভিক্ষুক সেখান থেকে চলে যায়। কিন্তু ভিক্ষুকের কথা শুনে ফাতেমা ও ওমরের হৃদয় প্রশান্তিতে ভরে যায়।
দেখেছিস বোন, লোকটির দুটো পা নেই, অথচ লোকটি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। একবার ভেবে দেখ, যদি ওই লোকটির মতো তোর দুটো পা না থাকতো তাহলে কেমন হতো?
না ভাইয়া, আমার দুটো পা না থাকলে খুব কষ্ট হতো আমার। আমি হেঁটে হেঁটে মাদ্রাসাতে যেতে পারতাম না, বন্ধুদের সাথে খেলতে পারতাম না। আমি বুঝতে পেরেছি আল্লাহ পাক আমাকে কত ভালো রেখেছেন। হে আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও। আমি একজোড়া জুতোর জন্য কত আফসোস করছিলাম, অথচ তুমি তো আমাকে কত ভালো রেখেছো। আমার তো দুটো পাই দিয়েছো। আমি আর কখনো জুতো নিয়ে আফসোস করবো না ভাইয়া।
হ্যাঁ বোন, তোর কান্না দেখে আমারও মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু এখন আমার আর কোনো আফসোস নেই। আমাদের জুতো না থাক, আল্লাহ তো আমাদের সুস্থ রেখেছেন। আমরা নিজের পায়ে হাঁটতে পারছি, দৌড়াতে পারছি, তাই না? আচ্ছা ঠিক আছে, চল এখন আমরা বাড়ি ফিরে যাই। আজ আর মাদ্রাসাতে যাব না, আর এই জুতোটা আজ আমরা হাতে নিয়ে যাব।
ঠিক আছে ভাইয়া, চলো।
এই বলে আলী ও ফাতেমা খুশি খুশি মনে দৌড়ে বাড়ি চলে যায়। বাড়িতে ফিরেই দেখে তার বাবা দুই জোড়া নতুন জুতো নিয়ে তার মায়ের পাশে বসে আছে।
নতুন জুতো? বাবা, এই জুতোগুলো কি আমাদের?
হ্যাঁ রে মা, এই জুতোগুলো তোদের জন্য এনেছি, পছন্দ হয়েছে? কিন্তু বাবা, মা অসুস্থ, এমন সময় তুমি এত টাকা দিয়ে আমাদের জন্য জুতো না আনলেই তো পারতে। তুই এত চিন্তা করিস না বাবা আলী, আসলে আজ একটা জুতোর ফ্যাক্টরিতে কাজ করেছিলাম, সেখানে অনেক পুরনো জুতো ছিল। ফ্যাক্টরির মালিক এই জুতোগুলো অল্প দামে বিক্রি করছিল। আমি খুব অল্প দাম দিয়েই দুই জোড়া জুতো এনেছি, এতে আমার খুব একটা সমস্যা হবে না। তোদের ভালো লেগেছে কিনা সেটা বল।
আলহামদুলিল্লাহ বাবা, আমার খুব পছন্দ হয়েছে জুতোগুলো।
ছেলে মেয়ের মুখের হাসি দেখে আজ আমারও খুব ভালো লাগছে আলী বাবা। আজ নিজেকে বড় সুস্থ মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, তুমি সবসময় আমার পরিবারকে এমন করে হাসি খুশি রেখো।
সম্মানিত দর্শক, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। আর আসুন আমরাও আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি, কারণ শুকরিয়াতেই বরকত। আল্লাহ হাফেজ।